হচ্ছে একই সঙ্গে করা যাবে Lokkhi Bhandar ও যুব সাথীতে আবেদন। বড় সিদ্ধান্ত মুখ্যমন্ত্রীর, কি করে আবেদন করবেন এই মুহূর্তে বড়সড় আপডেট আপনাদের জন্য। রাজ্যের বিভিন্ন সরকারি প্রকল্পে একসঙ্গে আবেদন করার বড় সুযোগ এনে দিল রাজ্য সরকার। যুবসাথী থেকে lakshmir Bhandar একাধিক প্রকল্পের জন্য এবার বিধানসভা ভিত্তিক বিশেষ ক্যাম্পে সরাসরি আবেদন করা যাবে। রবিবার থেকেই শুরু হয়ে গেছে এই শিবির, সরাসরি মানুষ গিয়ে সেখানে সরাসরি আবেদন করতে পারছে। একাধিক প্রকল্পের জন্য বিশেষ ক্যাম্প রাজ্য সরকারের পনেরো ফেব্রুয়ারি থেকে ছাব্বিশ ফেব্রুয়ারি পর্যন্ত সরকারি ছুটির দিন বাদে রাজ্যের প্রতিটি বিধানসভা কেন্দ্রে ক্যাম্প করবে রাজ্য সরকার। সেখানেই নেওয়া হবে যুবসাথী প্রকল্প, ক্ষেত মজুরের বার্ষিক চার হাজার টাকা এবং সেচের জল ব্যবহারের জন্য নির্ধারিত জল কর মকুবের আবেদন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগে এই ঘোষণা করেছিলেন, এবার জানা গিয়েছে এই একই ক্যাম্প থেকে lakshmir Bhandar নতুন আবেদনও জমা নেওয়া হবে। ইতিমধ্যে বিভিন্ন সংবাদপত্রে বিজ্ঞাপন দিয়ে এই কথা জানানো হয়ে গেছে যে আপনারা শুধুমাত্র যে যুবসাথী, তারপর কৃষক বন্ধু আর জল সেচ মুকুবের যে আবেদন সেখানেই শেষ নয়, আপনারা সরাসরি এর পাশাপাশি কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারেও নতুন করে আবেদন করতে পারবেন। যাদের সমস্যা হয়েছে সমাধানও করতে পারবেন। Lokkhi Bhandar কতজন পাচ্ছেন, কত বাড়লো অনুদান? বর্তমানে রাজ্যে প্রায় দুই দশমিক চার দুই কোটি মহিলা Lokkhi Bhandar প্রকল্পের অধীনে আর্থিক সহায়তা পাচ্ছেন। আবেদনের ভিত্তিতে আরও কুড়ি দশমিক ছয় দুই লক্ষ মহিলাকে নতুনভাবে এই প্রকল্পের আওতায় আনা হয়েছে। সদ্য পেশ হওয়া অন্তর্বর্তী বাজেটে এই প্রকল্পের অনুদানও বাড়িয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন সরকার। সাধারণ শ্রেণীর উপভোক্তারা মাসে হাজার টাকার বদলে পাবেন পনেরোশো টাকা, এসসি এসটি ভুক্ত মহিলারা পাবেন বারোশোর বদলে সতেরোশো টাকা। তো এই প্রকল্পের আবেদনও আপনারা করতে পারবেন সেই সমস্ত প্রকল্পের পাশাপাশি। এই মুহূর্তে বড়সড় সিদ্ধান্ত, আপনারাও যদি Lokkhi Bhandar প্রকল্পে নতুন করে আবেদন করতে চাইছেন তাহলে এটা সবথেকে বড় আপনাদের জন্য সুযোগ। এই যুবসাথী প্রকল্পের পাশাপাশি একই সঙ্গে আপনারা কিন্তু Lokkhi Bhandar প্রকল্পেরও আবেদন করতে পারবেন। Lokkhi Bhandar আবেদনে কী কী কাগজ লাগবে? আধার কার্ড, স্বাস্থ্যসাথী কার্ড, জাতিগত শংসাপত্র, ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতার জেরক্স। জাতিগত শংসাপত্র না থাকলে পাবেন পনেরোশো টাকা, আর জাতিগত শংসাপত্র আপনাদের যদি থাকে মানে এসসি এসটি কাস্ট সার্টিফিকেট, তাহলে আপনারা পেয়ে যাবেন সতেরোশো টাকা করে। বুঝতে পারছেন? এর পাশাপাশি কারা আবেদন করতে পারবে? যুবসাথীতে বয়স হতে হবে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে, মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে আবেদনকারীর। কোনো শিক্ষা সংক্রান্ত স্কলারশিপ পেলেও আবেদন করা যাবে। মাসে মাসে এই প্রকল্পে থেকে পনেরোশো টাকা করে সহায়তা মিলবে, তারা পেয়ে যাবে। সর্বাধিক পাঁচ বছরের জন্য এই প্রকল্পের টাকা পাবেন, এরপর সেটা বাড়তেও পারে নাও বাড়তে পারে। যুবসাথী আবেদনের জন্য প্রয়োজনীয় নথি আধার কার্ড, জাতিগত শংসাপত্র, তারপর ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতা জেরক্স, অ্যাডমিট কার্ডের জেরক্স, রেজাল্ট এবং আপনাদের মার্কশিটের জেরক্স, দু কপি পাসপোর্ট সাইজের ছবি আপনাদের জমা করতে হবে। বুঝতে পারছেন? রবিবার থেকে শুরু হওয়া বিধানসভা ভিত্তিক ক্যাম্পে একই সঙ্গে এই সমস্ত প্রকল্পের আবেদন জমা দেওয়া যাবে বলে জানিয়েছে রাজ্য সরকার। তো এটা অনেক সুবিধা হবে মানুষের, কারণ এসডিও বিডিও অফিসে গিয়ে আবেদন করলে অনেক দেরি হয় Lokkhi Bhandar প্রকল্পের টাকা পেতে। এবার যেহেতু এখানে যুবসাথী, তারপর কৃষক বন্ধু, এরপর সেচ জলের যে চার্জ সেটা মুকুবের আবেদনও চলছে, এর পাশাপাশি আপনারা lakshmir Bhandar আবেদন করতে পারবেন, এই ঘোষণা করেছে মুখ্যমন্ত্রী। সরাসরি একই সঙ্গে আপনারা এই সমস্ত প্রকল্পের আবেদন করতে পারবেন। প্রত্যেকে যারা যেটার জন্য যোগ্য সরাসরি কাগজপত্র রেডি করে নিয়ে জমা করে ফেলুন। তো এই সিদ্ধান্ততে মানুষের অনেক উপকার হবে, কারণ এখান থেকে যদি Lokkhi Bhandar প্রকল্পে আবেদন করা যায় তাহলে কিন্তু মানুষ তাড়াতাড়ি টাকা অর্থাৎ সুবিধা পেয়ে যাবে। আপনারা জানেন duare sarkar camp যে সমস্ত কাজ হয় সেগুলোর টাকা কিন্তু তাড়াতাড়ি দেওয়া হয়। তো এই ক্ষেত্রে যদি এখানে Lokkhi Bhandar প্রকল্পে আপনারা আবেদন করতে পারেন তাহলে কিন্তু আপনারা টাকা পেয়ে যাবেন। আর Lokkhi Bhandar বয়স পঁচিশ বছর অবশ্যই হতে হবে, ষাট বছরের মধ্যে, পঁচিশ থেকে ষাট, বুঝতে পারছেন? তো অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন যে যুবসাথী প্রকল্পের পাশাপাশি কিন্তু Lokkhi Bhandarও আবেদন করা যাচ্ছে একই সঙ্গে। তো যারা আবেদন করতে চাইছে তারা যেন আপডেটে জানতে পারে, অবশ্যই ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, সবাই যেন জানতে পারে আপনি কোন প্রকল্পে আবেদন করতে চাইছেন বা করবেন। কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কোন কোন প্রকল্পে আবেদন চলছে, আমরা আপনাদেরকে জানিয়ে দিলাম। আর form fill up আমরা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। জমি ছাড়া কৃষক বন্ধু প্রকল্পের আবেদন করতে হলেও form fill up দেওয়া আছে, পেজে গিয়ে দেখতে পারেন। এর পাশাপাশি আপনারা যুবসাথীতে কী করে form fill up করবেন একদম সঠিক পদ্ধতিতে form fill up করে দেখানো হয়েছে, সেটাও আপনারা গিয়ে পেজে ভিজিট করে দেখতে পারেন। এর পাশাপাশি কিন্তু Lokkhi Bhandarের আবেদন দেওয়া আছে। তো অবশ্যই শেয়ার করবেন, সবাই যেন জানতে পারে।